সো এখন যে আজকের শাড়িগুলো দেখবে না, এই যে শাড়িগুলো স্পেসিফিক্যালি এর একটা ফার্স্ট পার্টও করে রেখেছি। যারা সিকোয়েন্সটা দেখছো তারা আগে প্রিকুয়েলটা দেখে এসো, আগেরটা দেখে নাও। তো আই বাটনে ওইটাও পেয়ে যাবে, আর ওইটা দেখা হয়ে গেলে এসে এই এপিসোডটা দেখবে, কেন ওইটারই কন্টিনিউয়েশন এই এপিসোডটা। শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই, এই তাসারের ওয়ার্ল্ডটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবে। এটা হলো দেশি তাসারের উপর হ্যান্ড মধুবনী, ঠিক আছে? এইগুলো হলো দেশি তাসার, এগুলো হলো সব থেকে হাইয়েস্ট কোয়ালিটি তাসার, যার মধ্যে পুরোপুরি হ্যান্ড মধুবনীর ওয়ার্ক। এই যে পুরো জিনিসটা দেখছো না, এই জায়গাটা দেখলে হয়তো বুঝতে পারবে, দেখো কালার করা হাতে, কালোটা দেখো একটুখানি বসে গেছে, এটা বোঝা যাবে যে রং করতে গিয়ে ভুল হয় না, ওরকম ব্যাপার। এইসব ছোটখাটো ভুল থাকবে, নাহলে হাতের জিনিস বোঝা যায় না। এই জায়গাটা দেখো, এইগুলো না মানে এগুলো আর্ট, এগুলো মোর দেন শাড়ি, এইসবগুলো সারা জীবনের জন্য একটা আর্ট। পুরো শাড়ি জুড়ে সেম ভাবে কাজ থাকবে, কোমর পর্যন্ত কাজ থাকে এগুলো। মানে তুমি এই জায়গাটা গুছবে তো এত দূর পর্যন্ত কাজ যাবে, এতে কোনো মানে ছাড় ছুড়ের ব্যাপার নেই, পুরো শাড়ি উল্টে দিলেও সেম ভাবে যাবে। এন্ড এই হলো দেশি তাসার, রিয়েল দেশি তাসার হলো এইটা, এই ফিনিশিং লেদারিং দেখো। দাম পড়ছে এটার eight thousand nine hundred fifty, আট হাজার নশো পঞ্চাশ টাকা। আর কোনো শোরুমে যদি এই দামে এটা পাও তাহলে আমাদেরকে বলবে, একটা শাড়ি তোমাদের জন্য ফ্রি রাখা হবে। মানে এতটা সুন্দর quality. You can just look into the sari, something very very crazy and beautiful. দিদিভাই যদি না থাকে বাড়িতে একটা মধুবনী পিওর, তাহলে একটা নিতে হয়। হ্যাঁ, এইগুলো হলো সারা জীবনের জন্য শাড়ি। এগুলো এমন নয় যে একটা অনুষ্ঠানে পরে আর পরের অনুষ্ঠানে পরবে না। এগুলো একটা অনুষ্ঠানে পরে যখন তুলে রাখবে না, তারপরে আবার এক বছর পর এই শাড়িটা কিন্তু মনে পড়বে। এই শাড়িগুলোই এমন যে এটা ট্রেন্ডের সঙ্গে চলে না, এইগুলো চলে নিজেদের মতন করে, ঠিক আছে? ট্রেন্ড একটা জিনিস, সেই ক্ষেত্রে কি হয়, ফাস্ট ফ্যাশন হয়, কিন্তু সব ক্ষেত্রে ফাস্ট ফ্যাশন চলে না, সেরকম এর ক্ষেত্রেও ফাস্ট ফ্যাশন চলবে না। এইগুলো প্রত্যেকটা ইউনিক দেখো, আর এইগুলো না সারা জীবন পাবে, এমন না যে এখন দেখাচ্ছি বলে এখন পাচ্ছ পরে পাবে না, সারাটা জীবন এইগুলো পাবে। আর তোমরা এত বেশি অন্য শাড়ি দেখেছো, এবার এখন একটুখানি টেস্ট ঘুরিয়ে আমরা একটু তাসাস দেখাবো, একটু TraditionalSaree দেখাবো কিছুদিন, আবার কন্টেম্পোরারি যাব, সব রকম নিয়ে ঘুরবো। এটা দেখো, লাল ছাড়া যদি একটা শাড়ি চাই তো এই শাড়িটা কিন্তু একদম নিজের করে নাও দিদিভাই। এলিগেন্সি কাকে বলে এই শাড়ি দেখে বোঝা যায়। Something very up class, something very premium. You want to showcase yourself at, as your taste, this is something. To be very frank, অন্যভাবে বলে দরকার নেই, but to be very frank and hard truth যদি বলতে হয়, এই শাড়িগুলোর টেস্ট অ্যান্ড ধরনটা টোটালি অন্য শাড়ির চেয়ে আলাদা। তো যারা পছন্দ করে বা পরে তাদের ধরনটাও একটু আলাদাই হবে, খুব সত্যি কথা বলছি। যেরকম এই যে যে শাড়িগুলো দেখাবো, এগুলো সব দেশি তসর, র দেশি তসর, এগুলোতে কিন্তু কোনো পলিশ নেই, একদম র দেশি তসর। এই যে ধরনের শাড়ি দেখছো, তুমি ফটো তুলে না মার্কেট ঘুরলেও সেম শাড়ি পাবে না। এইগুলোই হলো এই শাড়ির মধ্যে অন্য শাড়ির মধ্যে তফাৎ। হাজার শাড়ি মার্কেটে পাওয়া যায়, এমন না যে পাওয়া যায় না, বাট কিছুটা তো আলাদা হবে। যে শাড়িখানা দেখো, আঁচলটা, আঁচলের প্রিন্ট, এই জায়গাটার ইউজ দেখো, এইগুলোর যে ধরন, যেই প্লাইয়ের তাসার এটা, এগুলো পাওয়া খুব ডিফিকাল্ট। এই যাচ্ছে বর্ডার, রেডের সঙ্গে জারি। আমি জানি এগুলো এমনই একটা শাড়ি যে সবার টেস্টের মানে মধ্যে আসাটাও খুব ডিফিকাল্ট। কেন বা তোমরা জারি পার তাসার অনেক দেখেছো, দারুণ দারুণ gorgeous gorgeous print, gorgeous gorgeous দেখতে। এগুলো গর্জিয়াস জনারের শাড়ি নয়, এগুলো টেস্টের জনারের শাড়ি। আমি একদম বলে দেবো, যদি কেউ অন্য রকমের চিন্তাধারা বা ভাবনা আছে তখনই এই ধরনের শাড়ি দেখো, because এইগুলোর সঙ্গে টেস্ট মেলানো is very very difficult. Eight thousand five hundred, সবকটা শাড়িরই দাম এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এখন যেগুলো দেখাচ্ছি, এর আগের গুলো না, এগুলো অন্য জনারের শাড়ি। এপিসোডটা কেমন লাগলো জানাবে। আর এইগুলো আজকে বললে কালকে এসে আমি পঁচিশটা দেখবো, হবে না। এই প্রত্যেকটা হাতে বানাতে প্রচুর টাইম লাগে, this is not this easy to make. প্রত্যেকটা ডিফারেন্ট, প্রত্যেকটা। হ্যাঁ, অনিমা নিয়ে নিচ্ছে, অনিমা নিয়ে নিচ্ছে। এই শাড়িটার দাম আছে seven thousand nine hundred and fifty. সবকটারই দাম seven thousand nine hundred fifty হয়, নতুনটা seven thousand nine hundred fifty এসছে, তাই হবে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড না, seven thousand nine hundred fifty হবে তিনটে শাড়ি, নতুনটার দামটা তাই এসছে। দেখো এটা একদম একদম কালকের প্রিন্ট, মেরুন বর্ডার, মাস্টার্ড দিয়ে কাজ, অ্যান্ড পুরো বডিতেও কাজের ইউজটা দেখো ভার্লি ডিজাইনে। এগুলো মানে আমি কি বলবো, আবারও বলছি, এগুলোর ধরনটাই আলাদা, টাইপটাই আলাদা। এপিসোডটাও লেন্দি হচ্ছে, বাট সামথিং যেটা সবসময় দেখো না সেরকম শাড়ি দেখছো। আপনারা যারা যারা বুকিং করতে ইচ্ছুক, আমরা all over India delivery, all over the globe করব। বুকিং নেব আমরা eight zero one seven zero four double nine double সিক্সে। আরেকটা number nine zero seven eight nine zero seven three nine eight zero eight double one, nine zero seven three nine eight zero eight double one, এই দুটো নাম্বারে। আরও একটা আমাদের নাম্বার আছে যেটাকে আমরা ইনকোয়ারি হিসেবে ইউজ করবো, will let you know that. হ্যাঁ, আচ্ছা, কামিং অন টু নেক্সট। অনেকক্ষণ খুব প্রিমিয়াম দেখছো, এবার একটু ঝা চকচকে দেখাবো, ঠিক আছে? সব কিছু একটা জিনিস দেখবে, যত জিনিসের দাম বাড়ে না তত দেখবে আজকাল দেখেছি কাজ কমে। এটাও কিন্তু সিল্ক মার্ক বেস তাসার, সিল্ক মার্কটা সবার আগে দেখাও। But this is something that is different. এটা জারি তাসার, একদম পিওরলি গোল্ডেন জারি। এতক্ষণ সবকটা শাড়িতে খুব মিউটেড জারি ছিল, এইটায় রয়েছে গর্জিয়াস জারি। আমি দেখো, আমি আবারও বলছি, আমার টেস্ট সবার জন্য, আমার শোরুম সবার জন্যে। তোমরা যেরকম বাজেট আর যেরকম টেস্ট নিয়ে আসবে, আমি চেষ্টা করব সবাইকে ক্যাটার করার। দেখো এই যে শাড়িটা দেখছো, এটা মিনেকারি জারি তাসার, অ্যান্ড এই তাসারটার দাম হলো five thousand four hundred and fifty, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। আঁচলটা আসছে এরকম, সঙ্গে অল ওভার বডিতে বালোচুরি ওয়ার্ক, মানে তাসার বালোচুরি বলতে পারো, স্বর্ণচুরি বলতে পারো। তোমরা বেস্ট হয় এই শাড়িটাকে যদি তাসার স্বর্ণচুরি হিসেবে বলো, তাহলে আমাদের আইডেন্টিফিকেশন করতে একটু সুবিধা হবে। তো বলবে তাসার স্বর্ণচুরি শাড়ি। অ্যান্ড যারা এই এপিসোডটা লাস্ট অব্দি দেখছে, আমি শিওর তাদের সব রকম তাসারের মানে কালেকশনের ওপর মনে যেইটুকু সংশয় আছে সবটা পূরণ হবে। দেখো কামিং অন টু this, খুব ভালো তাসার, খুব ভালো। আমি বললাম না, প্রত্যেকজনের টেস্ট আছে, প্রত্যেকজন, প্রত্যেকটা আমাদের কাছে যারা কনজিউমার, যারা দিদিভাইরা আছে, প্রত্যেক জনের টেস্টের শাড়ি বানানো আছে তাসারে। দেখো কেউ গর্জিয়াস চাই, কাউর চাই সোভার, কাউর চাই একদম হাই এন্ড এলিগেন্ট, কাউর চাই হ্যান্ডের মধুবনী, সবটাই হবে দিদিভাই। অ্যান্ড সামথিং ডিফারেন্ট হবে। আর একটা ভালো জিনিস লক্ষ্য করে দেখবে, এই শাড়িটা হয়তো দু চারটে দোকান দেখাতেই পারে, কেন বা যখনই বালোচুরি স্বর্ণচুরির নাম শুনবে না, মানুষ ভাববে খুব কমন শাড়ি, তো সবাই এটাকে ক্যাটার করার চেষ্টা করবে। বাট বাকি যেই শাড়িগুলো দেখালাম না, ওইগুলোকে ক্যাটার করার লোকজনই কম মার্কেটে। বিউটিফুল ব্ল্যাকের সঙ্গে শাড়ি দিয়ে শাড়িগুলো কেমন লাগছে বলো? এটার দাম পড়ছে five thousand four hundred and fifty, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার চারশো পঞ্চাশ কি পাঁচ হাজার চারশো পঞ্চাশই আছে দাম দাদা, হ্যাঁ five thousand four hundred fifty, পাঁচ হাজার চারশো পঞ্চাশ, five thousand four hundred and fifty rupees. দেখো this is a yellow colour, glamorous yellow. একটা ওয়েডিং পারপাসও যদি নিতে চাও, সুপার ইয়েলো, হান্ড্রেড পার্সেন্ট পিওরের ওপর বানানো। পুরো শাড়িটার কালার কম্বিনেশন আমরা কতগুলো রেখেছি দেখো।
জাস্ট তোমাদের সাইড দিয়ে কি বলতো, যেটা পাওয়া যায় না সেটা হলো support of share, support of love. দেখো কি বলতো, একটা কমেন্ট করলেও না that makes a huge difference in our account, ঠিক আছে? Because once you do it, আমাদের জন্য রিচটা খুব বেড়ে যায়। তোমরা দুজনকে পাঠাবে, তারপরেই না তারা আমাদের শোরুমে আসবে, তোমরা না পাঠালে কেউ তো আসবে না। আমি ওই জন্য বলি ভালোটা আমাদেরকে জানাবে, ভালোটা সবাইকে জানাবে, খারাপটা আমাদেরকে কানে কানে বলবে। হ্যাঁ, কেন বা খারাপটা যদি জানিয়ে দাও বাইরে, তাহলে বাড়ির লোকের খারাপ কেউ বাইরে জানায়? কোনোদিন দেখেছো? মানে আমি যদি আমার বাড়িতে কেউ ভুল করে, তো এটা আমি ঢোল বাজিয়ে থোড়ি না বাইরে জানাবো, আমি তাকে কানে কানে বলবো এটা ভুল, সেটাই তোমরা বলতে হবে। কেন আমিও তোমাদের ব্রাদারের মতো ভাই তো। এবার নিজের করে কতটুকু ভাববে সেটা কিন্তু তোমাদের উপর দিদি ভাই। দেখো খুব সুন্দর দেখতে, নিজের করে ভাবলেই দেখবে নিজের মনে হবে। অ্যান্ড শোরুমে আসলে কালেকশন দারুণ দেখতে পাবে। জাস্ট পুজোর জন্য আমরা রেডি হয়েছি দিদি। তাসারের ভেরিয়েশন দেখলে পুরো এই তাসার রেডি করতে আমাদের ছ মাস টাইম লেগেছে। এতগুলো ডিজাইন এত রকম ভাবে ভাবা, মানে জারির জন্য একরকম ভাবে ভাবা, যারা একটুখানি নন জারি চাইবে তাদের জন্য একরকম ভাবে ভাবা, মাদের জন্য একরকম ভাবে ভাবা, তার সঙ্গে যারা একটু আর্টিস্টিক দেখবে তাদের জন্য একরকম ভাবে ভাবা। দেখো কতটা ভাবনা যায় একটা শাড়ি বানাতে প্রসেসে, সেটাও তো দেখার আছে। দেখো পুরোটা ফিগার মোটিভে স্বর্ণচুরির ক্যাটাগরিতে একটা তাসার স্বর্ণচুরি বলবে তাহলে একবারে বুঝতে পেরে যাবে আমাদের শোরুমের লোকজন থেকে তোমরাও। জিনিসটা হলো আমি বলে দিচ্ছি, ফিগার মোটিভ স্বর্ণচুরি থেকে ইন্সপায়ার্ড একটা দারুণ সুন্দর তাসারে বানানো প্র্যাকটিক্যাল জিনিসটা এটা। This the blouse, brocade blouse সবকটাই আছে। এটায় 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 কতগুলো কালার এটায়, সবে ব্রোকেট ব্লাউজ। কি এলিগেন্ট শাড়ি এটা। Five thousand four hundred fifty rupees. Coming on to the last few saris, একটু ডাই তাসার। এইগুলো হলো পিস টু পিস আইটেম। এবারে আমরা চলে এলাম পিস টু পিস আইটেমে। এইবার যে শাড়িটা দেখছো এটা হলো সব থেকে আলাদা। খুব ভালো করে নোটিস করবে, হ্যাঁ। একটা দুটো তিনটে চারটে কালারের ডাই হলো, বর্ডারের ওয়ার্ক, এইটা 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 বুলিয়ন স্টিচ ইয়া ফ্রেঞ্চ not, হ্যাঁ গুজরাটি স্টিচ ওর মধ্যেই দেওয়া, মানে একবার বুলিয়ান করা হয়েছে, তারপরে এটাকে পাঠানো হয়েছে গুজরাটি স্টিচের কারিগরের কাছে, তারা আবার গুজরাটি করেছে। This is not easy to make. বর্ডার্সটা এটা, টেস্টটা কেমন লাগছে আমাদেরকে জানাও, এই আইটেমের টেস্ট। এইগুলো সব সিঙ্গেল সিঙ্গেল পিসেস, এইগুলোর আবার পঁচিশটা সেম শাড়ি, তিরিশটা সেম শাড়ি হবে না। মানে making process is too rich, মানে টু টাইম কনজিউমিং মেকিং। শাড়িটা প্রথমে আসবে, এসে ডাই হবে, ডাই হওয়ার পর প্রথমে বুলিয়ান হবে, বুলিয়ান হওয়ার পর গুজরাটি হবে, তারপরে এসে এই পাইপিং, কট পাইপিং হবে, তারপরে ফিনিশিং হয়ে আসে। মানে তুমি ব্যাপারটা বুঝতে পারছো, it's a lengthy process. এটার দাম হলো এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, eleven thousand five hundred fifty rupees. Coming on to this one, এটাও lengthy process, something different, something offbeat, something which you will not find anywhere else. দেখো, গুজরাটি উইথ ডিজিটাল প্রিন্ট, এইটাও কিন্তু one of a kind sari. এই যে আঁচলটা, এই প্রথমে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, হ্যাঁ? এই যে ব্লাউজ, ব্লাউজটা দারুণ গুজরাটি করা আছে, beautiful Gujarati blouse, contrast Gujarati blouse. Okay, এবারে আসবো এইখানে, আঁচলটায় কন্ট্রাস্ট, বর্ডারটা ডিজিটাল, গুজরাটি ওয়ার্ক, এই ভেতরের একটা প্রিন্টিং করে তারপরে গুজরাটি করতে বানানো হয়েছে। বডিতে stripe print and all over বডিতে গুজরাটি। বারো হাজার পাঁচশো টাকা range, twelve thousand five hundred. Just look into the sari. তুমি সত্যি বলো তো, এত রকম তাসাজ অ্যান্ড এভরিথিং দেখো, কোনো শোরুম বা কোথাও এই ধরনের একটা শাড়ি দেখায়? Something that is different, something that is off. মানে আমি বলছি না যে সবার পছন্দ হতেই হবে শাড়িটা, ব্যাপারটা বোঝো। এটার বলার বক্তব্য হলো একটা জিনিস যেটা সকলের থেকে আলাদা হবে। এবার এইটা দেখো, এমন কোথাও লেখা নেই এই স্পেসিফিক শাড়িটা প্রত্যেকটি মানুষের পছন্দ হতে হবে, বাট এই শাড়িটা যেটা কোথাও দেখা যায় না, এইটা জানাতে হবে। আচ্ছা, এবার এইটা, এইটা পিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর র দেশি তাসারের ওপর multi colour Gujarati with mirror. দেখো পিওর মিররের ওয়ার্ক, এটা সিক্সটিন থাউজেন্ড, ষোলো হাজার পাঁচশো। এবার সঙ্গে এইটা আসবে তার ব্লাউজ। সব বানানোর পর লাস্টে পাঠিয়েছি আমরা ব্লাউজিং করতে, ব্লাউজিংটা করেছে হ্যান্ডে। তো জিনিসটা বুঝলে, টোটাল আমাদের আইডিয়াটা বোঝাতে পারলাম যে আমরা কি ধরনের জিনিস বানাচ্ছি।
এইভাবে এই এপিসোডটাকে টোটাল সাজানো হলো। বুকিং এর জন্য নাম্বারটা আমি আরেকবারও বলে দিচ্ছি, nine zero seven three nine eight zero eight double one, eight zero one seven zero four double nine double six. সঙ্গে আরও একটা নাম্বার আছে six two eight nine eight four seven three eight two. এইটা ইনকোয়ারি করবে, কোনো রকমের ইম্পর্টেন্ট মানে তোমরা কি জানতে চাইছো, ভিডিও কলে দেখতে চাইছো, সেইগুলো এই নাম্বারে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনেকটা ভালোবাসা দিও। Thank you so much, bye bye.